ছোটবেলায় ফুটকাগুলো, ফুটকা ফলগুলোরে বোম হিসেবে ইউজ করতাম, কারণ যারা এটা খেত ওরা নাকি পাগল হয়ে যায়, এই জন্য খেতাম না। আমার বাগানে এরকম আরও অনেক ফল ধরছে, এই যে দেখেন, এই যে কতগুলা এখানে, এই যে ফলটা, এই ফলটা পাকলে অনেক হলুদ কালার হয়, না খুব মিষ্টি হয়, আমি জানি না। এই যে এটার ভিতরটা এরকম দেখেন, এটা মরিচের বিচির মতো, সুন্দর না অনেক? বাবা আসছি। এই যে দেখেন পুরা আপেলের মতন দেখতে। আমার বাগানে অনেক আছে, এই যে এটাতে আছে, এখানে আছে, তারপরে এখানে আছে, আর সবশেষে এখানে একটা। এই যে এই এই ফুলটা আমার কাছে অনেক ভালো লাগে দেখতে, অনেক সুন্দর। এটা ঘাস ফুল, তারপর ভালো লাগে আমার কাছে। এটাতে একদম কচি, জাস্ট ফুটবে, ফুলগুলো ফুটবে।